有人。<laughs> তো বন্ধুরা আজকে কিছু মজার ড্রোন সিন দেখামো যেগুলা সিন দেখে আপনারা হাসতে হাসতে মানে এক প্রকার বেহস হয়ে যাবে তো মাঝে মাঝে হাসার দরকার আছে তো আমি তো বিরুটা যেহেতু করে নিয়েছি প্রথমে তারপরে কথা রাখেছি তো আমি নিজে দেখে মানে হাসতে হাসতে বেহোস ভাবছিলাম যে গ্রামের মানুষ এখন চালাক হয়ে গেছে কিন্তু এখনো চালাক হয় নাই সম্পূর্ণ দেখলে বুঝবেন তো যেহেতু বিরুটা অনেক হাসির তো প্রথমেই বলে রাখি আপনারা পেটটা বান্ধে দেন কারণ হাসি হাসে যদি পেট ব্যথা হয় আমার কিন্তু দোষ দিতে পারবেন না তো চলেন শুরু করে আজকের মজার বিরুটা তো প্রথমে দেখেন এখানে দাঁড়িয়ে একটা আগ্রা সাঁচা দেখেন তার কি রিঅ্যাকশন দেখেন প্রথমে ড্রোন দেখে সে কি রিঅ্যাকশন দিল তারপর দেখেন কি লাফালাফি বাজাইছে দেখেন ওরে বাবা ওরে বাবা আবার দেখেন পইরাও যায় দেখেন দেখেন কি দরে দরে বসে আরে কাছে গিয়ে ঢেল দিল মনে হয় কাছে দাঁলাইকা দিল যদি আবার হাত টক্কাইটা যায় যার জন্য আরে কি করতেছে এ তোমার প্রথমে ভয় করে আমার দিশে বসে যে আপনারা দেখেন এই জায়গায় যাই এই জায়গায় ওই ভাই কি করতেছে ওখানে পাট খেতে হয়তো পাট কাটতেছে দেখেন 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 রিয়েকশন দেখে আমি দেখবো রে আরে কি রে ভাই দেখেন দেখেন দেখেন

বগলা আৱাৰ আহিলো এ শুন যে কি কৰবাই চলানা যাই বোকা কি লবাৰ কি হৈছে কি কৰিছে নেকি বনোৱা কারবার দেখছে আর কারবার দেখে যাই হোক বোন আমি নিজেই কিন্তু ভিডিওটা দেখে সত্যি মজাই বেশি যদি আপনারা মজায় বা থাকেন তাহলে একটা শেয়ার করে দেন আর একটা লাইক করে দেন